লেবাননের দক্ষিণাঞ্চল ও রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে যাচ্ছে Israel. এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বিভিন্ন অঞ্চলে। প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। দেশটিতে গত কয়েকদিনে ইসরায়েলি হামলায় কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন। নেতানিয়াহু বাহিনীর হামলায় বাংলাদেশিদের আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে বৈরুতের বাংলাদেশ দূতাবাস।
সর্বশেষ যে বৈরুত এবং দক্ষিণ পূর্ব লেবানন সবকিছু মিলিয়ে তিনজনের আহত হওয়ার সংবাদ আমাদের আছে। তারা চিকিৎসা নিয়েছেন, দুইজন হসপিটালে আছেন, একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে ভালো আছেন।
চলমান পরিস্থিতিতে লেবাননে অবস্থান করা প্রবাসীদের মধ্যে যারা নিরাপদ আশ্রয় খুঁজছেন তাদের বৈরুতের বাংলাদেশ দূতাবাসের হেল্পলাইন এবং হটলাইনে যোগাযোগ করার অনুরোধ করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। এক ভিডিও বার্তায় তিনি প্রবাসীদের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এদিকে লেবাননে ইসরায়েলি হামলার পর অনেকেই বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছেন। অন্য দেশের নাগরিক যারা ছিলেন তারাও ভিড় করছেন বিমানবন্দরে, চেষ্টা করছেন নিরাপদে নিজ দেশে ফিরে যেতে। Israel হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা অব্যাহত থাকায় অনেকেই মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।